নমস্কার, আজ কথা বলবো রিট নিয়ে। এটা সাংবিধানিক অধিকার রক্ষার এক দারুণ শক্তিশালী হাতিয়ার। আচ্ছা, একটা কথা ভাবুন তো, আপনার মৌলিক অধিকার যদি কেউ না মানে, তখন কি করবেন? সাধারণ আইনি পথে তো অনেক সময় কাজ হয় না, কিন্তু জানেন, সংবিধান নিজেই একটা দারুণ সমাধান দেয়। এই সমাধানটাই হল রিট, সোজা কথায় হাইকোর্টের একটা বিশেষ লিখিত আদেশ। মানে রিট হল আমাদের অধিকারের রক্ষা কবচ। এর ফলে কিন্তু বেশ দ্রুত আর কার্যকর বিচার পাওয়া যায়। আর এই ক্ষমতাটা হাইকোর্টগুলোকে দেওয়া হয়েছে সংবিধানের 226 নম্বর ধারা অনুযায়ী। আচ্ছা, চলুন বিষয়টা একটু গভীরে দেখি। এই রিটগুলো হলো অধিকার রক্ষার একটা টুলকিটের মতো। এই টুলকিটে মূলত পাঁচটা অস্ত্র আছে, আর প্রত্যেকটার কাজ কিন্তু একদম আলাদা। প্রথমে আসি হেবিয়াস কর্পাসে, মানে বন্দিকে হাজির করো। এটা বেআইনি আটকের বিরুদ্ধে একটা সুরক্ষা। এরপর আছে ম্যান্ডামাস, যার মানে আমরা আদেশ দিচ্ছি। কোনো সরকারি সংস্থা কাজ না করলে এটা কাজে লাগে। প্রোহিবিশন আর সার্টিওরারি কিন্তু খুব ইন্টারেস্টিং। একটা রায় বেরোনোর আগে আটকায়, অন্যটা ভুল রায় বাতিল করে দেয়। শেষে রইল কুও ওয়ারেন্টো, মানে কোন অধিকারে। কেউ বেআইনিভাবে সরকারি পদে থাকলে এটা দরকার হয়। তো এই হলো টুলকিট, কিন্তু বাস্তবে এটা কিভাবে কাজ করে? চলুন কয়েকটা উদাহরণ দেখা যাক। যেমন ধরুন, পুলিশ এফআইআর নিচ্ছে না বা কোথাও অবৈধ নির্মাণ চলছে। এইসব ক্ষেত্রে এক একটা রিট কাজে আসে। কলকাতা হাইকোর্টের এই মন্তব্যটা দেখুন, রিটের আসল গুরুত্ব এখানে, এটা জনগণের আস্থা ধরে রাখে। বেশ, তাহলে কলকাতা হাইকোর্টে এই প্রতিকারটা চাইবেন কিভাবে? প্রশ্নটা আসেই। প্রসেসটা কিন্তু বেশ সহজ। একটা পিটিশন গুছিয়ে লিখে ফাইল করতে হয়, তারপর আদালতে শুনানি হয়। আর সবচেয়ে বড় কথা হলো, এই ক্ষমতাটা কিন্তু শুধু কোনো একজন ব্যক্তির জন্য নয়, এটা সবার জন্য। আর ঠিক এখানেই আসে জনস্বার্থ মামলা বা পিআইএল এর কনসেপ্ট। সমাজের বড় সমস্যা নিয়েও কিন্তু রিট হয়। এর ফলেই কিন্তু বিচার ব্যবস্থা সবার জন্য খোলে আর ক্ষমতাকে মানুষের কাছে জবাবদিহি করতে হয়। তো বোঝাই যাচ্ছে, এই সাংবিধানিক ক্ষমতা আমাদের গণতন্ত্রকে কতটা মজবুত করে। এটা জানা আর ব্যবহার করা দুটোই জরুরি।